হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা ফুল বিউটিফিকেশন কোর্সের রেজিস্ট্রেশন নিয়ে। এই তো আপুটা আজকে ফুল বিউটিফিকেশন কোর্সের রেজিস্ট্রেশন করে ফেললো 70% অফারে। আপনারা যারা বিউটিফিকেশন কোর্সটা একদম A to Z শিখতে চান নিখুঁতভাবে এবং অল্প সময়ের মধ্যে নিজেকে আর্থিকভাবে উন্নতি করতে চান, অল্প সময়ের মধ্যে একটা কোর্স করে অল্প সময়ের মধ্যে আর্থিক উন্নতি করার একমাত্র উপায় Mehjabin skill development training centre. এখানে আমরা বিউটিফিকেশনের পাশাপাশি বেকিং কোর্স, টেইলারিং কোর্স এবং ব্লক বাটিকের কোর্সও করিয়ে থাকি। আপনার যেই কোর্সটা পছন্দ, আপনি যেটা নিয়ে আপনার স্কিলটাকে ডেভেলপ করতে চান এবং নিজেকে সাবলীলভাবে তৈরি করতে চান, একটা প্রতিষ্ঠান তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূরবিলা বিল্ডিংয়ের অপোজিটের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় 3/3 আলিয়ান নূর রিয়েল এস্টেট, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া সরাসরি নাম্বারে ফোন দিবেন, তাহলে আপনি সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। আপনারা যারা একদম নিখুঁতভাবে একটু সময় দিয়ে কাজগুলো শিখতে চান, এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা একদিন দুই দিন এক সপ্তাহে শিখতে পারবেন না। একটু সময় দিয়ে যারা নিখুঁতভাবে কাজটা শিখতে চান অথবা এই কাজটাকেই আপনি প্রফেশনালভাবে নেবেন ঘরে বসে, এরকম যারা চিন্তা ভাবনা করছেন তারাই এই কোর্সগুলো করবেন। আপনি অল্প সময়ের মধ্যে শর্ট কোর্স করলেন, বাট আপনি কিচ্ছু করতে পারলেন না, কিছু মাথায় রাখতে পারলেন না। আমাদের এখানে কোর্সের পাশাপাশি প্র্যাকটিক্যালি কাজ করায়া, ইন্টার্ন করায়া আপনি যখন একদমই প্রফেশনাল হয়ে যাবেন তখন আমরা আপনাকে ছাড়বো। তো এরকম একটি চিন্তাভাবনা যদি আপনার থাকে যে আপনি এই ধরনের কাজগুলোকে প্রফেশনালভাবে নিতে চান, ঘরে বসে সংসারের পাশাপাশি হাজবেন্ডের এবং আপনার দুজনের সংসারেই নিজে আর্থিক দিক দিয়ে একটু সাহায্য করতে চান, তাহলে চলে আসতে পারেন আমাদের Mehjabin স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সেন্টারে। 70% অফারে আপনিও এই একদম সীমিত খরচে এই কোর্সটি করে একজন স্বাবলম্বী হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।